সাদা লাল সাদা লাল সাদা লাল সাদা লাল সাদা লালের বন্যা বসায় দিছি ভাই।
আরে ভাই, কি শুরু করলেন বুঝলাম না।
ভাই সাদা লাল মানে হচ্ছে একটা ডায়লগ। এই ডায়লগটা এত পরিমাণে ভাইরাল হয়েছে, সাদা লাল কার্টুনের টিভিটা বাংলাদেশের মধ্যে প্রথম কিন্তু আমি ভাইরাল করছি। অনেকে আমার কাছে এক কয়, ভাই আমার একটা ভিডিও ভাইরাল করে দেন।
আচ্ছা।
আমার কথা হচ্ছে ভাই, ভাইরাল করাটা তো মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে বাংলাদেশের মধ্যে যারা আর্থিক অসচ্ছল মানুষ, অল্প আয়ের মানুষ, যারা খুব কষ্ট করে টাকা উপার্জন করেন, তারা যদি একেবারে কম প্রাইজের মধ্যে সকল স্বপ্ন আপনার পূরণ হয়, ভয়েস কন্ট্রোল সহ যদি টিভি হয়, আজীবন যদি ডিসপ্লে হয়, বাংলাদেশের সর্বোচ্চ গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি যদি হয়, তাহলে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় যদি এই টিভিটা বত্রিশ ইঞ্চি পাওয়া যায়, তাও যদি সুনামধন্য একটা কোম্পানি জেভিকো কোম্পানি হয়, আপনার কিন্তু অন্যদিকে টিভি কেনার ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি টিভি অ্যাটলিস্ট কেনার ক্ষেত্রে নজর দেওয়ার কোনো সুযোগ নাই। হিউজ পরিমাণে স্টক আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচ বছরের গ্যারান্টির ভয়েস কন্ট্রোল সহ আজীবন ডিসপ্লে। এটা হচ্ছে জেভিকো রয়্যাল হাউস। এখানে আসলে শত শত পিস টিভি দেখা সিঙ্গেল যেই টিভিটা পছন্দ হইব, একটা কার্টুনের মধ্যে একটু ছিঁড়া পাইছেন বাদ দেন, আপনি নেওয়ার দরকার নাই। একটা টিভির পলির মধ্যে একটা ক্র্যাচ পাইছেন বাদ দেন, নেওয়ার দরকার নাই। যেমনে খুশি এমনে দেখা সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি আপনি কিন্তু হোম ডেলিভারি দিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, অ্যাডভান্স কখনো কোনো টাকা লাগবে না। শোরুম ভিজিট করতে চাইলে উত্তরা হাউস বিল্ডিং এসআর টাওয়ার দ্বিতীয় তলায় দুইশো আটচল্লিশ এবং দুইশো পঞ্চাশ দুইটা দোকানই আমার। আপনারা এখানে এসে কিন্তু সবগুলি টিভি ফিজিক্যালি পারচেস করতে পারবেন।